জুলাই মাসে মূল্যস্ফীতি অনুমানের চাইতে কম হলেও খাদ্যসহ নিত্যপণ্য ও চিকিৎসা ব্যয় বেড়ে যাওয়ায় উদ্বিগ্ন হয়ে পড়েছে দেশের বেশিরভাগ মানুষ। ডেমোক্রেটিক গ্রুপ এমিলিস লিস্টের নতুন জরিপে এমন তথ্য উঠে এসেছে। জরিপের তথ্য অনুযায়ী এই অর্থনৈতিক সংকটে সবচেয়ে বেশি ভোগান্তির শিকার হচ্ছেন নারীরা। 3/5 বেশি ভোটার মনে করেন দেশের অর্থনীতির অবস্থা ভালো নয়। অর্থনীতিবিদ এবং বিশেষজ্ঞরা বলছেন অর্থনীতিতে প্রেসিডেন্ট ট্রাম্পের শুল্কের প্রভাব এখনও পুরোপুরি দেখা যায়নি। তাদের মতে আগামী মাসগুলোতে শুল্কের কারণে কিছু পণ্যের দাম আরও বাড়তে পারে।
দ্বিতীয়বার হোয়াইট হাউসে ফেরার আগে নির্বাচনী প্রচারণায় দ্রব্যমূল্য কমিয়ে আনা এবং দেশের মানুষের জীবনযাত্রাকে সাশ্রয়ী করার নানা প্রতিশ্রুতি দেন প্রেসিডেন্ট ট্রাম্প। কিন্তু দায়িত্ব নেওয়ার 6 মাস পার হয়ে গেলেও এখন পর্যন্ত মূল্যস্ফীতি কমার কোনো লক্ষণই দেখা যাচ্ছে না। এমনকি বিশ্বব্যাপী বাণিজ্য অংশীদার দেশগুলোর ওপর তার ব্যাপক শুল্ক আরোপ দেশের অর্থনীতিকে আরও অস্থির করে তুলেছে। এরই মধ্যে মঙ্গলবার জুলাই মাসের মূল্যস্ফীতি প্রতিবেদন প্রকাশ করেছে ব্যুরো অব লেবার স্ট্যাটিস্টিক্স। যদিও অর্থনীতিবিদরা ট্রাম্পের শুল্কের কারণে গত মাসে যতটা মূল্যস্ফীতির আশঙ্কা করেছিলেন ততটা হয়নি। মূল্যস্ফীতি নির্ধারণের অন্যতম প্রধান সূচক ভোক্তা মূল্য জুলাইয়ে 2.7% বার্ষিক ভিত্তিতে বেড়েছে। জুনেও মূল্যস্ফীতির হার একই রকম ছিল। বিশ্লেষকরা বলছেন, সামগ্রিক মূল্যস্ফীতি স্থিতিশীল থাকলেও কিছু পণ্যমূল্যের ঊর্ধ্বগতিতে শুল্কের প্রভাব দেখা যাচ্ছে, যার মধ্যে খাদ্য অন্যতম। অর্থনৈতিক বিশ্লেষক জিল স্লেসিঞ্জার বলেন, গ্যাসের দাম উল্লেখযোগ্যভাবে কমেছে, যা একটি ভালো খবর। তবে আবাসন এবং চিকিৎসা ব্যয় আরও বেড়ে যাওয়া খুবই উদ্বেগের। ডেমোক্রেটিক গ্রুপ অ্যামিলিস লিস্টের অর্থায়নে ইম্প্যাক্ট রিসার্চ পরিচালিত নতুন জরিপ অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে দেশের মানুষের হতাশাজনক চিত্র তুলে ধরেছে। জরিপে দেখা গেছে, 3/5-এর বেশি ভোটার মনে করেন দেশের অর্থনীতি ভালো চলছে না, যেখানে মাত্র 37% মনে করেন এটি ভালো চলছে। জরিপে অংশ নেওয়া 70% বলেছেন অর্থনীতির খারাপ অবস্থার জন্য ডেমোক্রেটদের চেয়ে রিপাবলিকানরা বেশি দায়ী। এমিলিস লিস্টের প্রেসিডেন্ট জেসিকা ম্যাকলার বলেন, তাদের জরিপে অর্থনৈতিক উদ্বেগ ছাড়াও রাজনৈতিক পরিস্থিতি নিয়ে মানুষের ক্ষোভের কথাও উঠে এসেছে। এছাড়া পরিবারের বেশিরভাগ অর্থনৈতিক সিদ্ধান্ত নেওয়া নারীদের ওপর এই সংকটের সবচেয়ে বেশি প্রভাব পড়ছে বলে জানান তিনি। ম্যাকলার আরও জানান, ট্রাম্পের শুল্ক নিয়ে সারা দেশের মানুষের কাছ থেকে নেতিবাচক প্রতিক্রিয়া পাচ্ছেন তারা। Asad Real, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।